এখান থেকে দেখুন প্যাকেট, প্রচুর পরিমাণে প্যাকেট করা হয়েছে। এগুলো সম্পূর্ণ দেশের বাইরে যাবে। আমার হাতের ডানে বামে সব দিকে শুধু প্যাকেট। এই আলুগুলো রপ্তানি হবে দেশের বাইরে। আসসালামু আলাইকুম ভাই, এই প্যাকেটিং প্যাকেটগুলো কোথায় যাবে?
সৌদি।
সৌদি আরবে। এই একটা প্যাকেটে কত ওজন আছে?
চার কেজি।
চার কেজি। প্রতিদিন এখান থেকে আপনারা রপ্তানি করেন?
হ্যাঁ,
আর এই বস্তাগুলোতে
সাড়ে তিন কেজি আছে, এটা মাস্টার ব্যাগ হবে, আর একটা প্যাকেট হবে চারটে করে।
মাস্টার ব্যাগ হবে চারটা করে। দেখুন প্রচুর পরিমাণে আলু এখান থেকে রপ্তানির কাজ চলতেছে।
তিন কেজি, ফুল তিন কেজি, আরো হাফ কেজি।